Hello বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ খুবই মজাদার একটি পর্ব নিয়ে এলাম। এই লগ্গিটি আপনারা তিন তালেও বাজাতে পারবেন এবং কাহারবা তালেও বাজাতে পারবেন। খুব পপুলার একটি লগ্গি আমি আজ আপনাদের সাথে শেয়ার করব। তার আগে বলে রাখি, আমাদের পরিবারের যদি সদস্য না হয়ে থাকেন, প্রতিদিনের মতো একই কথা বলবো, আপনারা মিস করবেন না, প্রতিদিন টিউটোরিয়ালটি ফলো করবেন, তাহলে অনেক অনেক এগিয়ে যেতে পারবেন। এবং আমাদের পরিবারের সদস্যভুক্ত হয়ে যান, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর সাথে থাকা বেল আইকনটি অবশ্য প্রেস করবেন, তাহলে প্রতিদিনের টিউটোরিয়াল ইউটিউব থেকেই আপনার কাছে পৌঁছে যাবে। তো শুরু করা যাক একটি বিখ্যাত লগ্গি। তাহলে এই লগ্গিটি দুটো তালে বাজানো যাবে, কেহরবাও বাজাতে পারবেন আর তিন তালেও বাজাতে পারবেন। আমি এবার আসি লগ্গির কি পার্ট কিভাবে বেজেছে।
ধাতি ঘেনে তেটে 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 তাতি কেনে তেটে তাতি কেনে তেটে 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 ধাতি ঘেনে তেটে ধাতি ঘেনে ধাতি ঘেনে ধাতি ঘেনে তেটে ধাতি ঘেনে তেটে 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 তাতি কেনে তেটে। আগে এইটাকে প্র্যাকটিস করতে হবে। ধাতি ঘেনে তেটে তেটে তাতি ঘেনে তেটে তেটে, উল্টো তেটে, ধাতি ঘেনে তেটে তেটে ধাতি ঘেনে তেটে তেটে ধাতি ঘেনে তেটে তেটে। তাহলে নেটা জাস্ট মিডল ফিঙ্গার টাচ করছে। ধাতি ঘেনে তেটে তেটে ধাতি ঘেনে তেটে তেটে, তের উপরে জোর দিতে হবে। ধাতি ঘেনে তেটে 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 তেটে, ধাতি ঘেনে ধাতি ঘেনে তেটে তেটে ধাতি ঘেনে তেটে তেটে ধাতি ঘেনে তেটে ধাতি ঘেনে তেটে তেটে ধাতি ঘেনে তেটে তেটে ধাতি ঘেনে তেটে তেটে তাতি কেনে তেটে তেটে তাতি কেনে তেটে তেটে ধাতি ঘেনে তেটে তেটে দাতি ঘেনে তেটে তেটে তাতি কেনে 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 ধেটে ধেটে দাতি ঘেনে তেটে তেটে তাতি কেনে তেটে তেটে। এইটাকে আগে প্র্যাকটিস করে নেবেন। ধাতি ঘেনে তেটে তেটে তাতি কেনে ধেটে ধেটে তি ঘেনে ধেটে ধেটে তাতি কেনে তেটে তেটে। এবার আমি মূল বন্দিশে আসছি। দাতি ঘেনে তেটে তেটে দাতি ঘেনে, এই দুটো মায়া পড়ছে ফার্স্ট ফোর বিটসে। দাতি ঘেনে দাতি ঘেনে দাতি ঘেনে তেটে তেটে তাতি কেনে ধেটে ধেটে দাতি ঘেনে তেটে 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 তাতি কেনে তেটে দাতি ঘেনে তেটে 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 তাতি কেনে তেটে। এই সেকেন্ড লাইনটা একটু চাপ আছে। তেটে তাতি কেনে তেটে তেটে তাতি কেনে তেটে।
তাহলে তাতি কেনে তেটে, তাতি কেনে তেটে, তাতি কেনে তেটে, তেটে তাতি কেনে তেটে, তেটে তাতি কেনে তেটে। আশা করি বোঝাতে পারলাম। তেটে তাতি কেনে তেটে। তাহলে ধাতি ঘেনে তেটে তেটে, তেটে তাতি কেনে তেটে। এবারে মুদি পোর্শন, তাতি কেনে তেটে তেটে, তেটে ধাতি ঘেনে তেটে, তেটে ধাতি তেটে তাতি, তেটে ধাতি ঘেনে তেটে, তেটে ধাতি ঘেনে তেটে। মানে প্রথম চার মাত্রার মধ্যে ঘেনে আছে, ধাতি ঘেনে ধাতি ঘেনে তেটে তেটে, তেটে তাতি কেনে তেটে, তাতি কেনে তেটে তেটে, তেটে ধাতি ঘেনে তেটে। এই হলো মূল বলটি। একটু কমপ্লিকেটেড আছে, জটিল আছে, কিন্তু আপনি পারবেন চেষ্টা করলে। যদি দীর্ঘদিন তবলা বাজান, যারা বিগিনার্স আছেন তারাও চেষ্টা করলে পারবেন, কারণ প্রতিটি বোল বাণী কেটে কেটে লেখা থাকবে, আলাদা আলাদা করে ভাগ করা থাকবে। সেই বোলগুলিগুলো হাতে তাল দিয়ে দিয়ে প্র্যাকটিস করলে আপনারা পেয়ে যাবেন। ধাতি ঘেনে তেটে তেটে, তেটে তাতি কেনে তেটে, তাতি কেনে তেটে তেটে, তেটে ধাতি ঘেনে ধেটে, তেটে ধাতি ঘেনে তেটে, ধাতি ঘেনে তেটে, ধাতি ঘেনে তেটে তেটে, তেটে তাতি কেনে তেটে, তাতি কেনে তেটে তেটে, তেটে ধাতি ঘেনে তেটে। তাহলে বোলটা বাজলে কি হচ্ছে? দাতি ঘেনে তেটে তেটে তেটে, তাতি কেনে তেটে, তাতি কেনে তেটে তেটে তেটে, দাতি ঘেনে তেটে, দাতি ঘেনে তেটে তেটে, তাতি তাতি ঘেনে তেটে তেটে তেটে, তাতি কেনে তেটে, তাতি কেনে তেটে তেটে তেটে, দাতি ঘেনে তেটে, দাতি ঘেনে তেটে তেটে তেটে, তাতি কেনে তেটে, তাতি কেনে তেটে তেটে তেটে, দাতি ঘেনে তেটে, দাতি ঘেনে তেটে তেটে তেটে, তাতি কেনে তেটে, তাতি কেনে তেটে তেটে তেটে, দাতি ঘেনে, দাতি ঘেনে তেটে তেটে তেটে, তাতি কেনে তেটে, তাতি কেনে তেটে তেটে তেটে, দাতি ঘেনে তেটে, দাতি ঘেনে তেটে তেটে তেটে, তাতি কেনে তেটে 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 তেটে, দাতি ঘেনে তেটে।
এই যে বলা অভ্যাস, যত ভালো বলতে পারবেন তত ভালো বাজাতে পারবেন। দাঁতি কিনে তেটা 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 দাঁতি কিনে তেটা দাঁতি কিনে তেটা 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 দাঁতি কিনে তেটা দাঁতি কিনে তেটা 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 দাঁতি কিনে তেটা দাঁতি কিনে তেটা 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 দাঁতি কিনে তেটে, এই যে বলা স্টাইল, দাঁতি কিনে তেটা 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 দাঁতি কিনে তেটা দাঁতি কিনে তেটা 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 দাঁতি কিনে তেটা। এবার ধাতি কিনে দাঁতি কিনে ধাতি কিনে দাঁতি কিনে তাতি কিনে তাতি কিনে দাঁতি কিনে দাঁতি কিনে। এবারে নে কিন্তু কেন আসছে, দাঁতি কিনে দাঁতি কিনে দাঁতি কিনে দাঁতি কিনে দাঁতি কিনে দাঁতি ঘেনে দাঁতি কেনে দাঁতি ঘেনে। প্র্যাকটিস করুন, নিশ্চয়ই পারবেন। তো আজ এই পর্যন্ত। এই টিউটোরিয়ালটি ভালো লাগলে আপনারা, আমি আশা করব আপনারা টিউটোরিয়ালটি লাইক দেবেন, বন্ধুদের শেয়ার করবেন আর আপনাদের মতামত জানাবেন। আজ এই পর্যন্ত, আগামীকাল আবার দেখা হচ্ছে সন্ধ্যে 6টা থেকে 7টা। বাই।